আসসালামু আলাইকুম friends, welcome to my English learning school. বন্ধুরা, আজকের এই নতুন পর্বটিতে আমরা জানতে চলেছি ইংরেজি গ্রামারের খুবই গুরুত্বপূর্ণ একটি পর্ব রাইট ফর্ম ভার্ব সম্পর্কে। আজকে আমরা জানব রাইট ফর্ম ভার্ব এর দ্বিতীয় পর্ব, এর সঠিক ব্যবহার বাংলা অর্থসহ। যদি আমরা এভাবে শিখি তাহলে আমাদের খুব সহজেই মনে থাকবে ইনশাল্লাহ। তো যারা আমরা প্রথম পর্বটি মিস করেছি তারা এই ভিডিওর আই বাটনে ক্লিক করলে অথবা আমাদের চ্যানেলের প্লেলিস্টে চেক করলে খুব সহজেই পেয়ে যাব ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের পর্বটি, অর্থাৎ রাইট ফর্ম ভার্বের দ্বিতীয় পর্বটি। তো রাইট ফর্ম ভার্বের দ্বিতীয় পর্বটি আমরা শুরু করতে যাচ্ছি ছয় নং রুলস দিয়ে। রাইট ফর্ম ভার্বের ষষ্ঠ রুলস হচ্ছে, কোনো সেন্টেন্সে যদি yesterday, ago, long since, last night, last day, last year, in the past, once থাকে তবে সেন্টেন্সটি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। আমরা আরেকবার পড়ি, কোনো সেন্টেন্সে যদি yesterday, ago, long since, last night, last day, last year, in the past, once থাকে তবে সেন্টেন্সটি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। যেমন আমরা উদাহরণ লক্ষ্য করি, we go to Dhaka last night. তো এখানে যেহেতু লাস্ট নাইট শব্দটি আছে, আমরা জানি যদি কোনো সেন্টেন্সে এই শব্দগুলো থাকে তাহলে ওই সেন্টেন্সটিকে পাস্ট ইনডিফিনিট টেন্সে রূপান্তর করতে হয়। এখন আমাদের প্রশ্ন আসতে পারে যে পাস্ট ইনডিফিনিট টেন্স কি? তো পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট। দেয়া আছে উদাহরণের মধ্যে গো, তো এর পাস্ট ফর্ম আমাদের এখানে বসাতে হবে। তো গো এর পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট। সুতরাং পুরো বাক্যটি তখন হয়ে যাবে যে we went to Dhaka last night. একইভাবে যদি লাস্ট নাইটের পরিবর্তে কোনো সেন্টেন্সে ইয়েস্টারডে থাকে, এগো বা লং সিন্স থাকে, last night, last day, last year, in the past, once থাকে তবে সেন্টেন্সটি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। তো এই ছিল আমাদের রাইট ফর্ম ভার্বের ষষ্ঠ রুলস। যদি আমরা না বুঝি তাহলে রিপিট, অর্থাৎ আরও একবার দেখলে খুব সহজেই বুঝে যাব। এবং আমরা কখনোই এগুলো মুখস্থ করতে যাব না, আমরা বুঝে বুঝে বারবার পড়ব এবং কয়েকবার যদি বুঝে বুঝে ভিডিওটি দেখি তাহলে আমাদের খুব ভালো মনে থাকবে এবং আমরা খুব ভালোভাবে বুঝতে পারবো। আর যদি তারপরেও কেউ না বোঝেন তাহলে ভিডিওর কমেন্ট করতে পারেন এবং আপনি চাইলে এগুলো একটু খাতার মধ্যে নোট করতে পারেন। তো সাত নং রুলসে বলা আছে news, physics, mathematics, politics, gallows, economics, statistics, mumps, ethics, policies, civics, feelings, expenditure, machinery, offspring, furniture, issue, poetry, scenery, brick ইত্যাদি শব্দগুলোর পরে ভার্ব সিঙ্গুলার হয়।
কারণ হচ্ছে এই শব্দগুলো আমরা দেখতে পাচ্ছি যে এস যুক্ত শব্দগুলো, এগুলো আসলে এস যুক্ত করা হলেও এগুলো দ্বারা সিঙ্গুলার নাউনকে বোঝায়। যেমন আমরা যদি বলি ফিজিক্স, এটি হচ্ছে একটি বিষয়ের নাম। একইভাবে ম্যাথমেটিক্স, পলিটিক্স, এগুলো প্রত্যেকটি বিষয়ের নাম। তো এখানে একটি বিষয়কে বোঝায়, এই কারণে এরপরে বার্ব সিঙ্গুলার হবে। এছাড়া পরের অংশে অর্থাৎ এই যে এক্সপেন্ডিচার থেকে শুরু করে ব্রাইক পর্যন্ত এগুলো হচ্ছে আনকাউন্টেবল বোঝায়। এই আনকাউন্টেবল সাবজেক্টের পরে বার্ব সিঙ্গুলার হয়। অর্থাৎ আমরা সাত নং রুলসে যতগুলো ওয়ার্ড দেখতে পাচ্ছি এরপরে বার্বের সিঙ্গুলার ফর্ম বসাতে হবে। আমরা একটু উদাহরণ লক্ষ্য করি, যেমন economics is or are my favourite subject. তো এখানে ইজ এবং আর দেয়া আছে, আমরা উত্তর হিসেবে কোনটি নিব? তো এখানে সাবজেক্ট যেহেতু আছে ইকোনমিক্স, এটি হচ্ছে একটি বিষয়ের নাম, এটা দ্বারা সিঙ্গুলার বোঝায়। তো এরপরে আমাদের বার্ব হিসেবে সিঙ্গুলার বসাতে হবে, এই কারণে এখানে আমরা উত্তর নিব ইজ। পুরো বাক্যটি হবে economics is my favourite subject, অর্থনীতি আমার প্রিয় বিষয়। এবং এখানে এগুলোর অর্থ কিছু কিছু দেয়া আছে, বাকিগুলোর অর্থ যদি আমরা না জানি কমেন্ট বক্সে আমরা প্রশ্ন করলে সেইখানে আমরা অর্থগুলো বলে দিব ইনশাল্লাহ। আট নং রুলসে বলা আছে cattle, people, public, peasantry, police, dozen, poultry, gentry, mankind, children, majority, group, clergy, tenantry, government, artillery, aristocracy, vermin ইত্যাদি শব্দগুলোর পরে বার্ব প্লুরাল হয়। এর কারণ হচ্ছে এই শব্দগুলো দ্বারা প্লুরাল নাউন বোঝায়, অর্থাৎ একাধিক নামকে নির্দেশ করে বা সমষ্টিবাচক নামকে বোঝায়। এই কারণে এই শব্দগুলো যেহেতু প্লুরাল, তাই বাক্যের বার্বও প্লুরাল হবে। আমরা একটু উদাহরণ লক্ষ্য করি, যেমন cattle is or are grazing on the field. তো গরুগুলো বা গবাদি পশুগুলো বা গবাদির পশু, একদল গবাদি পশু মাঠে ঘাস খাচ্ছে। এখানে আমরা কি ইজ বসাবো না আর বসাবো? তো আমাদের রুলস অনুসারে এখানে আমাদের বসাতে হবে আর, কারণ যেহেতু নাউন প্লুরাল আমাদের বার্বকেও প্লুরাল করতে হবে। অর্থাৎ এখানে উত্তর হবে আর এবং পুরো বাক্যটি হবে cattle are grazing on the field. তো এই ছিল আমাদের আট নং রুলস। এখানে যদি কোনো ওয়ার্ডের অর্থ জানতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন, আমরা এর বাংলা অর্থ লিখে দিব। নয় নং রুলসে বলা আছে each, every, everybody, everyone, somebody, someone, anybody, anyone, nobody, no one, anything, nothing, neither, everything, either, many a, who, what, whatever ইত্যাদি শব্দগুলোর পরে বার্ব সিঙ্গুলার হয়।
অর্থাৎ এই শব্দগুলোর পরেও বার্ব সিঙ্গুলার হয়। কারণ এখানে যেমন আমরা প্রথমে দেখতে পাচ্ছি ইচ, এভরি, এভরিবডি, এভরিওয়ান, এখানে এগুলো দ্বারা প্রত্যেককে আলাদা আলাদা বোঝানো হয়। আমাদের এখানে মনে রাখতে হবে এই শব্দগুলোর পরে সবসময় বার্ব সিঙ্গুলার হয়। আমরা একটু উদাহরণ লক্ষ্য করি, যেমন everybody have or has a pen. Subject যেহেতু এভরিবডি আছে, এগুলোর পরে যেহেতু ভার্ব এর সিঙ্গুলার ফর্ম হয়, তাই আমাদের এখানে এই এভরিবডি এর পরে আমাদের লিখতে হবে হ্যাজ, কারণ ভার্বের সিঙ্গুলার ফর্ম হিসেবে হ্যাভ না বসে হ্যাজ বসে। এবং এই প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাজ। পুরো বাক্যটি হবে এভরিবডি হ্যাজ আ পেন, অর্থাৎ প্রত্যেকের একটি কলম আছে। এখন আমরা দেখব সর্বশেষ এবং দশ নং রুলসের নিয়ম এবং এগুলোর ব্যবহার সম্পর্কে। দশ নং রুলসে বলা আছে সেন্টেন্স দেয়ার দ্বারা শুরু হলে, অর্থাৎ কোনো বাক্য যদি দেয়ার দ্বারা শুরু হয় তাহলে দেয়ারের পরের নাউন অনুযায়ী বার্ব বসে। যেমন আমরা উদাহরণ লক্ষ্য করি, there is or are two playgrounds in our village, আমাদের গ্রামে দুটি খেলার মাঠ আছে। তো এখানে কি আমরা ইজ বসাবো না আর বসাবো? এখানে আমরা দেখতে পাচ্ছি বাক্যের সাবজেক্ট হচ্ছে দেয়ার এবং এর পরে যে নাউন আছে সেটা হচ্ছে প্লুরাল, অর্থাৎ টু প্লেগ্রাউন্ডস। তো নাউন যদি প্লুরাল হয় তাহলে এখানে বার্বও প্লুরাল হবে, আর সেই অনুসারে আমাদের এই বাক্যের বার্ব প্লুরাল যেহেতু নিতে হবে, তো এম ইজ এবং আর এটার মধ্যে প্লুরাল হচ্ছে আর, অর্থাৎ এই বাক্যের উত্তর হবে আর এবং পুরো বাক্যটি হবে there are two playgrounds in our village, আমাদের গ্রামে দুটি খেলার মাঠ রয়েছে। তারপর সর্বশেষ হচ্ছে আরও একটি উদাহরণ আমরা দিয়েছি, there is or are a college in our village. তো এখানে বাক্যের সাবজেক্ট হিসেবে দেয়ার আছে এবং দেয়ারের পরে যে নাউন আছে এ কলেজ, এটি হচ্ছে সিঙ্গুলার। আমাদের এখানে এই প্রশ্নের উত্তর কি হবে সেটি আপনারা কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। আমরা আজকে যে পাঁচটি রুলস শিখলাম এগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। এগুলো যদি আমরা ভালোভাবে কয়েকবার মনোযোগ দিয়ে ক্লাসটি বুঝে বুঝে করি তাহলে আমাদের এমনি মনে থাকবে, মুখস্থ করার জন্য প্রেশার নিতে হবে না। বন্ধুরা, পরবর্তী তিনটি পর্বের মধ্যে আপনারা রাইট ফর্ম ভার্বের সকল রুলস পেয়ে যাবেন এবং এগুলো আপনাদের সারা জীবন কাজে লাগবে। তো ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে এবং পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলগুলো বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।